যে আপনাদের এক মাস আগে যে এই মন্দিরে চুরি হয়েছিল, তো একজন অ্যারেস্ট হয়েছে, আপনারা জানেন?
হ্যাঁ,
তিনি তো এই পাড়ারই বাসিন্দা জানা যাচ্ছে, ভক্ত হিসেবে ঢুকে।
এই পাড়ারই বাসিন্দা, তিনি ভক্ত হিসেবে ছিলেন মন্দিরে এবং মন্দির পরিষ্কার করতো।
হুম, আচ্ছা
কালকে শুনলাম নাকি পুলিশ তাকে অ্যারেস্ট করেছে।
নবদ্বীপ থানার তদন্তে উঠে আসলো প্রাচীন শিব মন্দিরে চুরি করেছিল এক ভক্তই। শুক্রবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে নন্দীপাড়ায় অভিযান চালিয়ে সুকান্ত গুঁই নামক অভিযুক্তকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার গ্রেপ্তার হওয়া ব্যক্তির বিরুদ্ধে চুরির মামলা রুজু করে নবদ্বীপ আদালতে পাঠায় পুলিশ। পাশাপাশি তদন্তের স্বার্থে দুদিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয় তদন্তকারী আধিকারিকের পক্ষ থেকে। সূত্রের খবর, গত তিরিশে জুন সকালে নন্দীপাড়ায় শতাব্দী প্রাচীন পলকেশ্বর শিব মন্দিরে চুরি হয় সোনা এবং রূপোর চাঁদ, বেলপাতা। অপরদিকে শতাব্দী প্রাচীন শিব মন্দিরে চুরির ঘটনা বিষয়টি জানাজানি হতে এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য। প্রতিকার চাইতে মন্দির কর্তৃপক্ষ গত দোসরা জুলাই নবদ্বীপ থানায় একটি চুরির অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে শুক্রবার রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। শিব মন্দিরে চুরির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে স্থানীয় সুকান্ত গুই নামে এক ব্যক্তিকে গ্রেপ্তারের বিষয়ে মন্দির কমিটির এক সদস্য জানান, ওই ব্যক্তি আমাদের মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্ন করত। পরিষ্কার পরিচ্ছন্নের আড়ালে একজন ভক্ত এভাবে চুরি করতে পারে আমরাও ভাবতে পারছি না বলেই জানান স্থানীয় বাসিন্দারা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আচ্ছা,
এবং সে নাকি রূপোর বেলপাতা এবং সোনার চাঁদদা সে নিয়েছে এবং সে স্বীকারও করেছে।
স্বীকারও করেছে, স্বীকারও করেছে। আচ্ছা আচ্ছা, নাম জানেন তার?
আর তার নাম হচ্ছে সুকান্ত গুঁই।
আচ্ছা, আপনি এই মন্দিরের একজন ভক্ত
হ্যাঁ, আমি এই মন্দিরেরই একজন কমিটির একজন সদস্য আছি।
সদস্য, আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত গুঁই।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।